আসসালামু আলাইকুম আমার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জয়দেব সরখেলের লেখা উচ্চ মাধ্যমিক অর্থনীতি বইটির অনুশীলনীর সমাধান দেওয়া হলো। যারা আগের অধ্যায়ের ভিডিওটি দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিও। দেখো, পঞ্চদশ অধ্যায়, ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ। প্রথম প্রশ্ন, General theory of employment interest and money বইটির লেখককে? উত্তর অপশান সি। 2, বদ্ধ অর্থনীতিতে পরিকল্পিত ভোগ ব্যয়, পরিকল্পিত বিনিয়োগ ব্যয় এবং পরিকল্পিত সরকারি ব্যয়ের যোগফল হবে। উত্তর অপশান বি। 3, কেইনসের তত্ত্বে আয় বাড়ার সাথে সাথে গড় ভোগ প্রবণতা। উত্তর অপশান বি। 4, যখন গড় ভোগ প্রবণতা কমে তখন প্রান্তিক ভোগ প্রবণতা। উত্তর অপশান এ। 5, গড় ভোগ প্রবণতা যোগ গড় সঞ্চয় প্রবণতা সমান। উত্তর অপশান বি। এরপরে 6, প্রান্তিক ভোগ প্রবণতা এবং প্রান্তিক সঞ্চয় প্রবণতার যোগফল হবে। উত্তর অপশান বি। এরপরে প্রশ্ন 7 নম্বর, সামগ্রিক চাহিদা রেখা যেখানে 45 ডিগ্রি সরলরেখাকে ছেদ করে সেখানে ভারসাম্য ড্যাশ নির্ধারিত হয়। উত্তর অপশান এ। 8 নম্বর প্রশ্ন, ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হবে যখন ড্যাশ সঞ্চয় এবং ড্যাশ বিনিয়োগ সমান হবে। উত্তর অপশান ডি। এরপরে 9 নম্বর প্রশ্ন, বিনিয়োগ গুণকের মান। উত্তর অপশান সি। 10 নম্বর প্রশ্ন, মুদ্রাস্ফীতি একটি প্রক্রিয়া যার মাধ্যমে ড্যাশ ক্রমাগত বেড়ে চলে। উত্তর অপশান বি। 11, দেশে পূর্ণনিয়োগ অবস্থায় সামগ্রিক চাহিদা বাড়লে যে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় তাকে বলে ড্যাশ মুদ্রাস্ফীতি। উত্তর অপশান বি। 12, দেশে পুনর্নিয়োগ না হওয়া অবস্থায় মজুরির হার বাড়ার ফলে যে মুদ্রাস্ফীতি দেখা দেয় তাকে বলে ড্যাশ মুদ্রাস্ফীতি। উত্তর অপশান বি। 13, যদি এমপিসি এর মান 0.6 হয় তাহলে এমপিএস এর মান হবে। উত্তর অপশান বি। 14, যদি এপিসি এর মান 0.5 হয় তাহলে এপিএস এর মান হবে। উত্তর অপশান ডি। এরপরে 15, স্বয়ংভূত বিনিয়োগ রেখাটি হবে। উত্তর অপশান সি। 16 নম্বর প্রশ্ন, ভোগ ব্যয় এবং আয়ের মধ্যে সম্পর্ককে ড্যাশ অপেক্ষক বলা হয়। উত্তর অপশান বি। 17, যদি এমপিসি সমান 0.5 হয় তাহলে বিনিয়োগ গুণকের মান হবে। উত্তর অপশান সি।
এরপরে 18 নম্বর প্রশ্ন, যদি এমপিসি সমান 2-3 হয় এবং স্বয়ংভূত বিনিয়োগ 100 টাকা বাড়ে তাহলে আয় বাড়বে ড্যাশ টাকা। উত্তর অপশান ডি। এরপরে তোমরা সপ্তদশ অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি দেখো। সপ্তদশ অধ্যায় রাজকোষ নীতি। প্রথম প্রশ্ন, সরকারের যে নীতি বাজেটের মাধ্যমে কাজ করে তাকে বলে ড্যাশ নীতি। উত্তর অপশান ডি, রাজস্ব নীতি। এরপরে 2, সরকারের ব্যয় যদি 100 টাকা বাড়ে এবং যদি প্রান্তিক ভোগ প্রবণতা 4-এর 5 হয় তাহলে জাতীয় আয় বাড়বে। উত্তর অপশান বি। এরপরে 3 নম্বর প্রশ্ন, সরকারের কর রাজস্ব যদি 100 টাকা বাড়ে এবং প্রান্তিক ভোগ প্রবণতা 4-এর 5 হয় তাহলে জাতীয় আয় কমবে। উত্তর অপশান ডি। এরপরে 4, যদি সরকারের কর রাজস্ব এবং ব্যয় উভয়ই 100 টাকা বাড়ে এবং প্রান্তিক ভোগ প্রবণতা যদি 4-এর 5 হয় তাহলে জাতীয় আয় বাড়বে। উত্তর অপশান এ। এরপরে 5, যদি প্রান্তিক ভোগ প্রবণতার মান বি হয় তাহলে সরকারের ব্যয় বৃদ্ধির গুণক হবে। উত্তর অপশান বি। এরপরে 6 নম্বর প্রশ্ন, যদি প্রান্তিক ভোগ প্রবণতার মান বি হয় তাহলে কর রাজস্ব বৃদ্ধির গুণক হবে। উত্তর অপশান এ। 7, সমতার বাজেটের গুণকের মান। উত্তর অপশান এ। 8 নম্বর, মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী রাজকোষ নীতির লক্ষ্য হল ড্যাশ কমানো। উত্তর অপশান এ। 9 নম্বর প্রশ্ন, সরকারের বাজেটে রাজস্ব অপেক্ষা ব্যয় বেশি হলে একে ড্যাশ বাজেট বলে। উত্তর অপশান বি। 10 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী নয়? উত্তর অপশান সি। 11 নম্বর প্রশ্ন, প্রাচীন অর্থনীতিবিদরা ড্যাশ এবং ড্যাশ বাজেট পছন্দ করতেন। উত্তর অপশান এ। 12 নম্বর প্রশ্ন, অর্থনীতিবিদ ড্যাশের মতে ঘাটতি ব্যয়ের মাধ্যমে আয় ও কর্মসংস্থান বাড়ানো সম্ভব। উত্তর option C, Keynes. এর পরের অধ্যায় দেখো ঊনবিংশ অধ্যায়, বিস্তৃতির পরিমাপক। এই অধ্যায়ের প্রথম প্রশ্ন, কোনো চলরাশির মানগুলির কেন্দ্রীয় মানকে ঘিরে ছড়িয়ে থাকার প্রবণতাকে বলে। উত্তর অপশান এ। 2 নম্বর প্রশ্ন, লোরেঞ্জ রেখাটি যদি পূর্ণ সমতা রেখার ওপর সমাপতিত হয় তাহলে আয় বৈষম্য হবে। উত্তর অপরিমেয়। তবে তোমাদের বইয়ের পেজে 0 লেখা আছে। এরপরে 3 নম্বর প্রশ্ন, চলের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের পার্থক্যকে বলে। উত্তর অপশান সি।
এরপরে 4 নম্বর প্রশ্ন, সম্যক পার্থক্যের বর্গকে বলা হয়? উত্তর অপশান এ। এরপরে 5 নম্বর প্রশ্ন, যদি একটি চলের প্রতিটি মান সমান হয় তাহলে মানগুলির সম্যক পার্থক্য হবে? উত্তর অপশান সি। 6 নম্বর প্রশ্ন, লোরেঞ্জ রেখা পূর্ণ সমতা রেখা ড্যাশ অবস্থিত? উত্তর অপশান এ। 7 নম্বর প্রশ্ন, লোরেঞ্জ রেখা ও পূর্ণ সমতা রেখার মধ্যে এলাকা ড্যাশকে পরিমাপ করে? উত্তর অপশান এ। 8 নম্বর প্রশ্ন, কোন রেখার মাধ্যমে কোনো দেশের আয় বৈষম্য পরিমাপ করা হয়? উত্তর অপশান সি। 9 নম্বর প্রশ্ন, লোরেঞ্জ রেখার মাধ্যমে আয় বৈষম্য পরিমাপের অপর একটি পরিমাপক হল? উত্তর অপশান ডি। এরপরে 10 নম্বর প্রশ্ন, সম্যক পার্থক্য হল ভেদমানের? উত্তর অপশান বি। এরপরে 11 নম্বর প্রশ্ন, গিনি সহগ বা লোরেঞ্জ অনুপাতের মান ড্যাশ থেকে ড্যাশের মধ্যে থাকে? উত্তর অপশান এ। 12 নম্বর প্রশ্ন, লোরেঞ্জ রেখা আঁকার সময় একটি ড্যাশ নিতে হয়? উত্তর অপশান এ। এরপরে তোমরা এসএকিউ প্রশ্নের 5 নম্বর প্রশ্নটি দেখো, যদি চলের সম্যক পার্থক্যের মান শূন্য হয় তবে চলের প্রতিটি মান সমান হবে? উত্তরটি হবে সত্য। এরপরে 6 নম্বর, সম্যক পার্থক্য সমান, সম্যক পার্থক্য অর্থাৎ স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, দেখো সূত্রটি তোমরা দেখে নাও। এরপরে প্রশ্ন, ধরা যাক 10টি পর্যবেক্ষণের প্রসার 20, যদি প্রতিটি পর্যবেক্ষণের মান 5 বাড়ানো যায় তবে প্রসারের মান বেড়ে হবে 25। এখানে উত্তরটি হবে মিথ্যা। এরপরে তোমরা 9 নম্বর প্রশ্ন দেখো, বিস্তৃতির পরিমাপ দু ধরনের হতে পারে? উত্তরটি সত্য। 11 নম্বর প্রশ্ন, বিস্তৃতির পরম পরিমাপের কোনো একক থাকে না? উত্তরটি সত্য। এরপরে 11 নম্বর প্রশ্ন, যদি একটি চলের প্রতিটি মান একই হয় তবে মানগুলির সম্যক পার্থক্য হবে? উত্তর শূন্য। এরপরে 12 নম্বর প্রশ্ন, যদি কোনো চলরাশির মানগুলি একই পরিমাণ বাড়ানো বা কমানো হয় তাহলে তাদের সম্যক পার্থক্য একই থাকবে? উত্তরটি মিথ্যা। 13 নম্বর প্রশ্ন, যদি কোনো চলরাশির মানগুলিকে 5 দ্বারা গুণ করা হয় তাহলে তাদের প্রসার একই থাকবে? উত্তরটি মিথ্যা। এরপরে 14 নম্বর প্রশ্ন, প্রসার চলের সকল মানের ওপর নির্ভর করে? উত্তরটি সত্য। 15 নম্বর প্রশ্ন, সম্যক পার্থক্য চলের সকল মানের ওপর নির্ভর করে? উত্তরটি মিথ্যা। এরপরে 16 নম্বর প্রশ্ন, ভেদমান সমান চলের মানগুলির বর্গ বিয়োগ চলের মানগুলির গড়ের বর্গ, শূন্যস্থানে হবে বর্গ।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।